এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
তানজিম।
হ্যাঁ,
তানজিম।
তাহলে ওই যে দেখো, তোমার পাশে যে ছেলেটা পড়ে গেছে, তুমি ওরে না তুলে তুমি হাসাহাসি করতেছো, কারণটা কি? হ্যাঁ, তোমার কি উচিত ছিল না ওনাকে ওঠানো? হ্যাঁ, পরে তুমি না উঠে তুমি এখানে হাসাহাসি করতেছো, এটা কি ঠিক করছো?
জি। জি না।
হ্যাঁ, এখন একজন পড়ে গেলে তোমার উচিত হইলো তাকে টেনে উঠানো।
জি না।
তুমি না উঠিয়ে সে ব্যথা পায়নি।
জি।
এখন তার জায়গায় যদি তুমি হইতা, সে যদি হাসাহাসি করতো, তোমার কেমন লাগতো? খারাপ লাগতো? তুমি এই যে কাজটা করছো, এটা মোটেও ঠিক হয়নি, ঠিক আছে? তো এরপরের থেকে এমন ধরনের কাজ আর কখনো করবে না।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অন্যের দুঃখ কষ্ট দেখে হাসি তামাশা করে, যেটা আসলে মোটেও ঠিক নয়। আসুন আমরা সবাই মিলে একজনের দুঃখ কষ্টে আরেকজন এগিয়ে আসি, একজনের একজন আরেকজনের পাশে থাকি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই ভিডিওটির মাধ্যমে সমাজে এমন কিছু মানুষের চরিত্রকে তুলে ধরা হয়েছে।